বৃষ্টির আশায় রাজশাহীতে ব্যাঙের বিয়ে, গুলিস্তানে হিট স্ট্রোক করে এক ব্যক্তির মৃত্যু। তারপরে আজকে থেকে প্রচন্ড তাপমাত্রা বেড়ে যাবে। আবার নতুন করে বাহাত্তর ঘন্টার অ্যালার্ট দিয়েছেন যে এই তাপমাত্রা। হিট স্ট্রোক করে নরসিংদীতে একজন মারা গেল। তাহলে আপনি চিন্তা করে দেখেন, এই যে মানুষগুলো মারা যাচ্ছে, এই যে তাপমাত্রার এটা বৃদ্ধির কারণটা কি? এটার বৃদ্ধির কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের পৃথিবীতে যেখানে নাফরমানি কাজ হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে গজব নাজিল করেন। দেখেন যে দুবাইতে, যে আরব আমিরাত, ওরা সব সময় তাপমাত্রার দেশ, সব সময় ওদের খরা লেগে থাকে। হঠাৎ সেই ভারতের মোদিজিকে নিয়ে তাদের দেশে মূর্তির যে মন্দির আছে এইটা তারা উদ্বোধন করলো। উদ্বোধন করার রাত্রিতে সেই দুবাইতে টানা দুই দিনের বৃষ্টিতে তাদের এয়ারপোর্ট, তাদের ঘর সব কিছুই ডুবে গেছে। যেখানে খরা সব সময় থাকে সেখানে কি বন্যাতে একবার অবস্থা খারাপ। আর বাংলাদেশে আমাদের একটা শস্য শ্যামল সুজলা সুফলা বাংলাদেশ, এখানে যখন ঈদের পরে যখন পহেলা বৈশাখ নামে মঙ্গল শোভাযাত্রা করা হলো, আল্লাহর কাছে মঙ্গল চাও না মূর্তির কাছে চাও? আমাদের বাঙালি দাবি করে মূর্তি কিছু ছবি নিয়ে তারা মঙ্গল শোভাযাত্রা করে, আবার আলপনা দিয়ে তারা মঙ্গল কামনা করে। মঙ্গল করার মালিক কে? জোরে বলি কে? আল্লাহ তাআলা। এই পৃথিবীতে যত কিছু কল্যাণ আছে এই সব কিছু চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার কেউ কিছু দিতে পারে? জোরে বলি দিতে পারে? তাহলে মঙ্গল কামনা করতে হবে আল্লাহ তাআলার কাছে। আর আমাদের কিছু নাস্তিক পাড়ার নাস্তিকেরা ওরা মঙ্গল শোভাযাত্রা করে, এখানে নাকি তারা কি পায়? ওটা নাকি বাঙালি সংস্কৃতি। অথচ বলে যে হাজার বছরের ঐতিহ্য। আরে হাজার বছরের ঐতিহ্য কোথায়? বাংলা সাল কোথা থেকে তৈরি হলো? বাংলা বাংলা সাল যে আবিষ্কার হয়েছে এইটার কি হাজার বছর হয়েছে সম্রাট আকবর প্রবর্তন করেছেন? এটা জানা গেছে যে এই বাংলা সালে এই পহেলা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে, এটা নাকি হাজার বছর হয়ে গেছে। মুসলমানদেরকে কিভাবে সেরেকি কাজের দিকে ধাবিত করে দেখেন নাই? ঢাকঢোল পিটাইয়া বিভিন্ন মূর্তির ছবি, পেশার ছবি নিয়ে রাজপথে নামছে। এটার নাম দিয়েছে কি? মঙ্গল শোভাযাত্রা। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু ভবিষ্যৎ বাণী আছে যে মানুষ যখন আল্লাহকে ভুলে গিয়ে কোনো দেব দেবী তারপরে কোনো মানুষের কাছেই চাইবে, এমন তা অবস্থা আল্লাহ তাআলার গজবগুলো এই পৃথিবীতে এক এক করে নেমে আসবে। যখন এই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দিন থেকে বিচ্যুতি হবে, যখন সরে যাবে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের জামানায় যেমন তুফান দিয়ে দিয়েছেন, খাবার খেতে বসছে এমন সময় খাদ্যের প্লেটে ব্যাঙ যায় হাজির, আবার যখন খাদ্য উঠাবে প্লেট থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। আল্লাহর কি এটা গজব। আপনাকে আমাকে চাইতে হবে কার কাছে? যে কোনো যদি চাওয়ার থাকে আগে চাইবো কার কাছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, তোমার যদি একটা জুতার ফিতাও যদি তোমার চাওয়ার থাকে, চাইবে কার কাছে? আল্লাহর কাছে। জুতার ফিতাও যদি চাওয়া লাগে চাইতে হবে আর আল্লাহর কাছে। এবং আমার রব্বুল আলামিন বলে দিলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের দিয়ে দিব। তবে চাওয়ারও কিছু সিস্টেম আছে, পদ্ধতি আছে। আমরা আজকে সারা দেশের মধ্যে দোয়া কালাম করা হচ্ছে, সালাতুল ইস্তিসকা পড়া হচ্ছে, বৃষ্টি প্রার্থনার নামাজ। রব্বুল আলামিন এই দোয়াগুলো কবুল করেন তিন ক্যাটাগরিতে। অনেকেই বলে সব সুদখোর হয়ে গেছে, জরক বৃষ্টি নাজিল হবে কেমনে, এরকম বলে কিনা? বলে না? আল্লাহ যে বৃষ্টি নাজিল করবেন তওবার সাথে লাগবে। আপনি যে খানাটা খাচ্ছেন এটা হালাল লাগবে। আপনার আমার কতগুলো মানুষ আজকে নাফরমান হয়ে গেছে, চিন্তা করেন। আল্লাহ তাআলার বিধান আপনি আমি মানতে চাই না, তো আল্লাহ তাআলা কি আপনাকে আমাকে খরা দিবে কি দিবে না? আচ্ছা, এই যে খরাটা, এই যে তাপমাত্রা চলতেছে, এটাও আমাদের জন্য রহমত। কিভাবে কিভাবে বলেন তো? একটা কথা বলি, উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবেন। আপনার সন্তানকে আপনি প্রত্যেক দিন স্কুলে যায়, তাকে টিফিনের জন্য দেন পঞ্চাশ টাকা। কত টাকা? দৈনিক দেন পঞ্চাশ টাকা। তার টাকাটা সে প্রত্যেক দিন যায়, টিফিন খায় না কি করে সেটা আপনার অত এলমের মধ্যে নাই। হঠাৎ একদিন জানতে পারলেন প্রমাণ সহকারে যে আপনার সন্তানটা যা টাকা দেন এটা জড়ো করে মাঝে মধ্যে সে সিগারেট খায়, মাঝে মধ্যে সে সে ইয়াবা ট্যাবলেট খায়, মাঝে মধ্যে সে মদ খায়। এবার বলেন তো দেখি, আপনি কি ওই আপনার সন্তানকে প্রত্যেক দিন যে পঞ্চাশ টাকা করে দিতেন ওই টাকাটা কি এখন দিবেন? জোরে বলে দিবেন? কেন দিবেন না? কারণ এটাই তার শাস্তি, যেন সে ওখান থেকে ফিরে আসতে পারে, যেন খারাপ কাজটা থেকে কি করে বিরত থাকতে পারে। আপনি বাবা হয়ে যেন চান আপনার সন্তানকে প্রত্যেক দিন পঞ্চাশ টাকা করে দিচ্ছেন, কিন্তু যেন সে ক্ষতির পথে না যায়, যেন টাকা দেওয়া বন্ধ করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা তো নাফরমানিতে পড়ে গেছো, মানে মদ খাওয়ার মতো, গাঁজা খাওয়ার মতো নাফরমানিতে পড়ে গেছো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে খরা দিয়ে দিলাম, একটু বন্ধ করে দিলাম রহমতটা, আমার বৃষ্টিটা বন্ধ করে দিলাম, দেখি তো তোমরা আমার শুকরিয়া আদায় করো কিনা।